Hello everyone, welcome to my another video. হ্যাঁ, বুঝতে পারছি তোমরা সবাই ভাবছো আমি তো সেজে গুজে কেন। তো আজকে আমি এক জায়গায় যাবো অন্নপ্রাশন বাড়ি, আর অটোও চলে এলো। আমি উঠেও বললাম দেখি কতক্ষণ এবার যাই। তো এরকম দেখতে দেখতে আমি আমার ট্রেনে উঠেও পড়ি। তো অলরেডি তো একটা ট্রেন মিস করেইছিলাম। তো ফাইনালি ট্রেনটা চলতেও শুরু করে। আর আমাদের ওখান থেকে স্টেশন মাত্র 30 মিনিটের মতো হবে। তো ওরকম আস্তে আস্তে আমরা এসেও পড়লাম। তো আমরা চলে এলাম মেট্রো স্টেশনে। এদিকে আমি আর মা, আমাদের কিছু কাজ নেই তাই আমরা একটু ভিডিও করলাম। আজ তোমাদেরকে একজনের সাথে দেখা করাবো যাকে তোমরা সবাই খুব ভালোভাবে চেনো। সে আর কেউ না, তোমরা হয়তো থাম্বনেলে দেখেছো, সায়কদার সাথে আজ আমার দেখা হয়েছে এই অন্নপ্রাশন বাড়িতে। দাদার বিহেভিয়ার খুবই ভালো, আমার দেখা হয়ে খুব ভালো লেগেছে। তো এদিকে আমরা সবাই বসেছিলাম, দেখা ফেকা করে একদম কথা টথা বলে আমরা খেতে গিয়েছিলাম। তো সায়ক দাদা অলরেডি খাওয়া হয়ে গিয়েছিল।
A few moments later.
শুধু এতেই শেষ নয়, তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করা আছে। আর এটা ছিল মিলন তিথি। তো সেই জায়গাটায় যাওয়ার পথে দেখি না এরকম একটা ঘাট, কিন্তু অ্যাকচুয়ালি আমি ঘাটটা সত্যিই নাম জানি না, কিন্তু আমার ভালো লাগে এইসব দেখতে। তো আমি জিজ্ঞাসা করছিলাম এই ঘাটটার নাম কি, কিন্তু সেও আমাকে বলতে পারলো না এই ঘাটটার নাম কি। তো ছাড়ো, তোমরা ততক্ষণ দেখে নাও ঘাটটা। এটা 19 নভেম্বরের কিন্তু vlog. আমি জানি তোমরা ফার্স্ট কি নোটিশ করবে, হ্যাঁ ঠিকই নোটিশটা করছো যে এখানে একটা মেলা হচ্ছে। ইয়েস, এখানে একটা মেলা হচ্ছে। আর এই মেলাটা ওই আন্টিয়াদের বাড়ির সবাই মিলে দিয়েছে। আমি তো মেলাতে অনেক এনজয় করলাম, ততক্ষণ তোমরা একটু মেলাটা ঘুরে এনজয় করে নাও। আর হ্যাঁ, কোথায় আছো? এবারে মেন টপিক, এই যে সমস্তগুলো তোমরা দেখছো এগুলো সবই কিন্তু 300 বছরের পুরনো। হ্যাঁ, তোমরা এরকম অনেক কথাই জেনেছো যে 300 বছরেরও পুরনো বাড়ি হয়, বাট ফার্স্ট টাইম আমার চোখের সামনে এরকম এক 300 বছরের পুরনো বাড়ি দেখলাম। তোমরাও সামনে থাকলে ফিলটা নিতে পারতে হয়তো। তো এরকম করে করে আমরা আন্টিরাদের বাড়িতে মেন গেলাম। তো আমরা এখানে অনেক কিছু দেখছিলাম, আর তো আমরা দেখছিলাম, আর আমরা অলরেডি মেট্রো স্টেশনে চলে এলাম। আর যেই না আমরা স্টেশনে এলাম, আমার সামনে থেকে একদম মেট্রো চলে গেল। আর এদিকে আমার মেকআপ ফেকআপ আর কিচ্ছু নেই ভাই।
সত্যি বলতে ওই পুচকিটার সাথে আমার ভিডিও নেওয়া হয়নি, এই জন্য আমার মনটা অনেকই খারাপ। তো কি হয়েছে, ক্যামেরার বাইরে তো আমার সাথে মিট হয়েছে। পুচকিটা অনেক কিউট, আমার খুব ভালো লেগেছে। আমি আন্টিকে বলেছিলাম আমাকে দাও, আমি নিয়ে চলে যাই, বাট ওরকমভাবে তো হয় না। আমি ভেবেছি আমি আরেকবার যাবো ওই আন্টিদের বাড়ি। এই অ্যাকচুয়ালি আমি ভালোভাবে ঘুরতে পারিনি, খুব ব্যস্ত ছিল তো, ওই জন্য আমি ভেবেছি আরেকবার যাব।
আমার vlogটা এটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.